আসসালামু আলাইকুম, আমি জনি London থেকে আপনাদের সাথে যুক্ত হয়ে গেলাম নতুন একটি পর্ব নিয়ে। আজকের পর্বে মূলত থাকতেছে যারা স্টাডি ভিসাতে UK-তে আসতে চাচ্ছেন, ইংল্যান্ডে আসতে চাচ্ছেন, IELTS কতটা গুরুত্বপূর্ণ বা IELTS এর স্কোর কত লাগবে স্টাডি পারপাসে, এই সকল বিষয় নিয়ে আজকে কথা বলবো। আপনি যদি আমার চ্যানেলটাতে আজ নতুন হয়ে থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশেই থাকবেন। অবশ্যই বেল আইকনে চাপ দিয়ে রাখবেন, because আমি লাইভে আসলে আপনি যেন আপনার অজানা কোশ্চেনটা করতে পারেন এবং উত্তরটা জানতে পারেন খুব সহজেই। আমার সাথে কথা বলার জন্য কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিব ইনশাআল্লাহ। স্বপ্নটাকে বাস্তবে পরিণত করার জন্য অবশ্যই পরিশ্রম করতে হবে, পরিশ্রমের কোনো বিকল্প নেই। দেখবেন একটা টাইমে আপনার স্বপ্নটা সত্যি হয়ে যাবে ইনশাআল্লাহ। আসি মূল কথায়, আপনি কি UK-তে পড়তে আসতে চান? স্কোর কত লাগবে? এটা অনেকেরই মনে ফার্স্ট কোশ্চেন থাকে। আমি তো ইংল্যান্ডে যেতে চাই, বাট IELTS স্কোর কত লাগবে, এইটা অনেকেরই অজানা। তাই আজকে ভিডিওটা আপনার জন্য। আজ ভিডিওটা পুরো দেখলে ইনশাল্লাহ আপনার সকল কনফিউশন দূর হয়ে যাবে IELTS নিয়ে। UK-তে আসার জন্য IELTS কেন গুরুত্বপূর্ণ? শুধুই কি স্টাডির জন্য এটা গুরুত্বপূর্ণ? এটার উত্তর হচ্ছে না। শুধুমাত্র স্টাডির জন্য আপনার IELTSটা গুরুত্বপূর্ণ না। ইংল্যান্ডের ল্যাঙ্গুয়েজ হলো গিয়ে ইংলিশ। আপনি শুধুমাত্র যে পড়াশোনার জন্যই বা ইউনিভার্সিটির জন্যই আপনার IELTSটা করতেছেন এমন কিন্তু না। আপনার জীবনের জন্য আপনার IELTSটা দরকার। যখন একবার মন স্থির করে ফেলেছেন যে আপনি এই দেশে চলে আসবেন, তার জন্য IELTS করতে হবে, প্রিপারেশন নিতে হবে। একই সাথে আপনার জীবনযাত্রা অতিবাহিত করার জন্য, লাইফ স্টাইলকে সহজতর করার জন্য অবশ্যই আপনাকে ইংলিশ জানতে হবে। যদি আপনি ইংলিশটা জানেন, স্পিকিং করতে পারেন ঠিকভাবে, আপনার খুব সহজে ইংল্যান্ডে জব হবে। একই সাথে আপনি কিন্তু আপনার লাইফটা খুব ভালোভাবে লিড করতে পারবেন, অতিবাহিত করতে পারবেন। সেকেন্ড যে বিষয়টা হলো UK-তে IELTS এর প্রয়োজনীয়তা। যারা স্টাডি ভিসা UK-তে আসতে চাচ্ছেন অনার্সে, তাদের অনেকেরই মনে কোশ্চেন থাকে IELTS স্কোর কত প্রয়োজন। অনার্সে যারা আসবেন IELTS তাদের জন্য 6, No band less than 5.5 থেকে আপনি আপ যত পান সেটা আপনার জন্য বেটার, বাট সর্বনিম্ন 6 রাখার চেষ্টা করবেন, নো ব্যান্ড লেস দেন 5.5 রাখার চেষ্টা করবেন সর্বনিম্ন। একই সাথে অনেকেই কোশ্চেন করেন, ভাই এর নিচে পেলে কি হবে না? খুব কম সংখ্যক ইউনিভার্সিটি আছে যেটা এই স্কোরের নিচে পেলে একসেপ্ট করে অনার্সের জন্য। মাস্টার্স এবং পিএইচডি হোল্ডারদের জন্য এখানে রিসার্চ মাস্টার্স হতে পারে বা পিএইচডি হোল্ডার হতে পারে। 6 থেকে 7-এর ভিতরে পেলেই সে অ্যাপ্লাই করতে পারবে। যারা রিসার্চ মাস্টার্সে আসতে চাচ্ছেন বা মাস্টার্সে আসতে চাচ্ছেন, সর্বনিম্ন স্কোর 6 লাগবে, 6.5 হলে ভালো হয়। নো ব্যান্ড লেস দেন 6 অবশ্যই লাগবে যদি আপনি রিসার্চ মাস্টার্সে আসতে চান। আর যারা পিএইচডি হোল্ডার আছেন তাদের জন্য 6.5 থেকে 7 লাগবে সর্বনিম্ন স্কোর পিএইচডিতে আসতে হলে। তাই অবশ্যই আপনার IELTS এর প্রিপারেশনটা এর নিচে যেন না আসে সেটার উপরে আপনাকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। এর নিচে যদি চলে আসে আপনি কিন্তু খুব কম সংখ্যক ইউনিভার্সিটিতে অ্যাপ্লাইয়ের সুযোগ পাবেন। আর যত IELTS এর স্কোর হবে তত আপনার জন্য বেস্ট, তত বেশি অপরচুনিটি ইউনিভার্সিটিতে অ্যাপ্লাইয়ের ক্ষেত্রে। একই সাথে অনেকেই কোশ্চেন করেন IELTS এর পাশাপাশি আমার একাডেমিক রেজাল্ট কেমন লাগবে। দেখেন, একাডেমিক রেজাল্টটা UK-র জন্য তেমন একটা ইফেক্ট পড়ে না, বাট মনে রাখতে হবে আপনি কিন্তু 60% মার্ক পেলেই হয়ে যায়। আবার অনেকে আসতে চাচ্ছেন ফাউন্ডেশন কোর্সে বা ডিপ্লোমা কোর্সে, এই কোর্সগুলোতে IELTS কত স্কোর লাগে? এই কোর্সগুলোতে মিনিমাম স্কোর লাগবে 5.5 থেকে 6, এর ভিতরেই হলেই আপনি কিন্তু চলে আসতে পারবেন। আর যে বিষয়টা নিয়ে কথা বলবো, IELTS এর ফরম্যাট। আপনারা সকলেই জানেন, তারপরও বলতেছি IELTS এর 4টা পার্ট হয়ে থাকে। 4টা পার্টের উপরে আপনার পরীক্ষা দিতে হবে। তা হলো লিসেনিং, রাইটিং, রিডিং এবং স্পিকিং। এই 4টা মডিউলের উপরে আপনাকে এক্সাম দিতে হবে এবং এক্সাম নিবে। লিসেনিংয়ে 30 মিনিটস টাইম থাকে, 40টা কোশ্চেন থাকে এবং 4টা পার্ট থাকে। রিডিংয়েও 60 মিনিট টাইম থাকে, 3টা পার্ট থাকে এবং 40টা প্রশ্ন থাকে। রিডিংয়ে টোটাল 60 মিনিট টাইম থাকে, 3টা প্যাসেজ থাকে, 3টা সেশন থাকে এবং 40টা কোশ্চেনের উত্তর আপনাকে দিতে হবে। রাইটিংয়ে টোটাল থাকে 60 মিনিট, 2টা পার্ট থাকে, টাস্ক 1, টাস্ক 2।
এখানে 20 মিনিটস এবং 40 মিনিটস ভাগ করে দেওয়া থাকে, বাট দুইটা যেহেতু একসাথে হয় তাহলে আপনাকে টাইম শিডিউলটা আপনার নিজের মতো করে আপনি ফাস্ট করলেই হয়ে যাবে। স্পিকিংয়ে তিনটা পার্ট থাকে, 11 থেকে 14 মিনিটের একটা স্পিকিং টেস্ট আপনাকে দিতে হবে। পরবর্তীতে যে বিষয়টা নিয়ে কথা বলবো, IELTS এ ভালো স্কোর পাওয়ার টিপস। লিসেনিং এর জন্য বিবিসি ব্রডকাস্ট শুনতে পারেন, এতে আপনার স্পিকিংটা ভালো হবে একই সাথে এবং লিসেনিংটাও আপনার ভালো হয়ে যাবে। রিডিং এর জন্য স্কিমিং এবং স্ক্যানিং টেকনিক শিখুন, এতে করে আপনার সময় অনেক বেঁচে যাবে। রাইটিং এর জন্য একাডেমিক ভোকাবুলারি ইউজ করুন, এতে আপনার অনেক বেশি মার্ক পাওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। একই সাথে গ্রামারটা ঠিক রাখার চেষ্টা করুন। স্পিকিং এর জন্য আত্মবিশ্বাসী হন এবং গুছিয়ে কথা বলার চেষ্টা করুন, দেখবেন স্পিকিংয়ে খুব ভালো একটা মার্ক পাবেন। স্পিকিংটাকে পরীক্ষা হিসাবে না দেখে আপনি সাধারণ কনভারসেশনের মতো কথা বলার চেষ্টা করুন, এতে করে আপনার স্কোর বৃদ্ধি পাবে। এরপর যে বিষয়টা নিয়ে কথা বলবো, IELTS ছাড়া অন্য কোন কোন মাধ্যম আছে যেগুলোর মাধ্যমেও আসা যায়। আচ্ছা দেখেন, IELTS ছাড়াও পিটিই, ওয়াইটিসি, ডুওলিঙ্গো এইগুলোর মাধ্যমে আপনারা কিন্তু এই দেশে আসতে পারবেন। যারা IELTS একদমই করতে পারতেছেন না তারা কিন্তু এইগুলো একটু IELTS এর থেকে সহজ, এইগুলো দিয়েও কিন্তু ইংল্যান্ডে আসা সম্ভব। শুধুমাত্র ইচ্ছাটা রাখতে হবে। যখন আপনি কোনো কিছু করার মন স্থির করবেন এবং ওইটা পাওয়ার দৃঢ় আকাঙ্ক্ষা আপনার মনে জাগবে, তখন দেখবেন ওই জিনিসটা আপনি ইজিলি ইনশাআল্লাহ সময় সাপেক্ষ হলেও আপনি অর্জন করতে পারবেন। UK তে কম IELTS স্কোর নিয়ে কি আসা সম্ভব? অবশ্যই ইংল্যান্ডে কম IELTS স্কোর নিয়েও আসা সম্ভব। এই জন্য আপনি ইউকেভিআই IELTSটা দেওয়ার চেষ্টা করবেন। এটাতে টাকা একটু বেশি লাগে, আপনার নর্মাল IELTS এর থেকে একটু টাকা বেশি লাগে, বাট আপনি যদি ইংল্যান্ডে আসার মন স্থির করে থাকেন তাহলে আপনি অবশ্যই ইউকেভিআই IELTSটা দিবেন। এতে যদি আপনার কোনো ব্যান্ডে একটু কমও চলে আসে, তাও কিন্তু আপনাকে ইউনিভার্সিটিগুলো একসেপ্ট করে নেবে, because আপনি ইউকেভিআই IELTSটা দিয়েছিলেন। 0.5ও যদি কম আসে তাও আপনি ইউনিভার্সিটিগুলোতে একসেপ্ট হয়ে যাবেন ইউকেভিআই IELTS দেওয়ার জন্য। এই ছিল আজকের কথাবার্তা। যদি আপনি আজ নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে, অবশ্যই সাবস্ক্রাইব করেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশেই থাকেন। এছাড়াও আপনার মনে যদি এমন কোনো কোশ্চেন থাকে যেটা আপনি জানেন না, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করেন, উত্তর পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমি এই চ্যানেলটা মূলত তৈরি করেছি আপনাদের সঠিক গাইডলাইন দেওয়ার জন্য। আমাদের দেশে সঠিক গাইডলাইনের অভাবে হাজার হাজার স্টুডেন্ট এই দেশে পাড়ি জমাতে পারতেছে না। তার স্বপ্নের দেশগুলোতে, ইউরোপ আমেরিকার মতো দেশগুলোতে তারা আসতে পারতেছে না শুধুমাত্র ইনফরমেশন ল্যাগিংসের জন্য। ইনশাল্লাহ আমার চ্যানেলটার সাথে থাকলে আপনি প্রপার একটা ইনফরমেশন পেয়ে যাবেন ইংল্যান্ডে বা ইউরোপের দেশগুলোর আসার একটা মাধ্যম হিসাবেও কাজ করবে। ইনফরমেশনটা হলো বড় মাধ্যম। ইনফরমেশনের জন্য অনেক মানুষ অনেক পিছিয়ে আছে। আশা করি সঙ্গেই থাকবেন, সাপোর্ট করবেন, একে অপরকে শেয়ার করে দিবেন। এতে আপনি যেমন উপকৃত হবেন, অন্য মানুষরাও উপকৃত হবে ইনশাআল্লাহ। ভালো থাকুন, সুস্থ থাকুন। অন্য কোনো পর্বে দেখা হয়ে যাবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।